নমস্কার, আজকে মহালয়া নিয়ে আলোচনা করব, অর্থাৎ অমাবস্যা, সেই দিনই গ্রহণ, সূর্যগ্রহণ, সে নিয়ে আপনাদের অনেক কিছু আলোচনা আমি দিলাম। আজকে মহালয়া নিয়ে কি দান করবেন রাশি অনুযায়ী, কখন করবেন সেই নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে মহালয়াটা ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের মানে পিতৃপক্ষের বা শ্রাদ্ধপক্ষের শেষ দিন। এই যে 7 তারিখ থেকে আমাদের শ্রাদ্ধপক্ষ শুরু হয়েছিল বা পিতৃপক্ষ শুরু হয়েছিল, 21 তারিখ পর্যন্ত এই শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ থাকবে। সেই দিনে হচ্ছে আমাদের মহালয়া বা অমাবস্যা, তারপর আমাদের দেবীপক্ষ শুরু হবে এবং নবরাত্রি শুরু হবে। সুতরাং এই যে 21 তারিখ আমাদের মহালয়া বা অমাবস্যা, সেই দিন রাশি অনুযায়ী কিছু যদি আমরা দান করতে পারি, কেন আমরা এই দিন কিন্তু তর্পণ করব যাদের আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে, যারা আপনজনকে হারিয়েছি তাদের উদ্দেশ্যে তর্পণ, তাদের জল দান করব, তিল দান করব। অবশ্যই সেদিন কুকুরকে, কাককে, পিঁপড়েকে, গরুকে অবশ্যই আমরা কিছু খেতে দেব। কুকুর, কাক, পিঁপড়ে আর গরুকে অবশ্যই আমরা কিছু খেতে দেবো, কাউকে দিন। আর গরিব মানুষ, নিডি পার্সনকে যদি সাধ্য করে তাদের কিছু খেতে দেবো বা তাদের কিছু দান করবো, তাদের কিছু গিফট দেবো, বস্ত্র দেবো, অন্ন দেবো, অর্থ দেবো। যদি আমাদের সাধ্যে যার যেমন কুলায় সেটা আমরা করার চেষ্টা করব। অবশ্যই আপনিও সেটা করতে পারেন। আপনি ব্রাহ্মণ হন, অব্রাহ্মণ হন, আপনি যেই হন, আপনি যদি আপনার পিতৃদেবের উদ্দেশ্যে, আমাদের যাদের ছকে পিতৃদোষ রয়েছে, এই দিনটা প্রত্যেকের জন্য, যারা এই 7 তারিখ থেকে শুরু করে 21 তারিখ পর্যন্ত মানে 20 তারিখ অবধি করতে পারেননি, এই অমাবস্যার দিন আপনারা কিন্তু এই তর্পণ এই পিতৃদেবের উদ্দেশ্যে, বাবা মার উদ্দেশ্যে বা আমাদের গুরুজনদের উদ্দেশ্যে বা আপনাদের আপনজনের উদ্দেশ্যে, সবচেয়ে বড় সবাই যে বাবা মা চলে যায় তারপরে তর্পণ তা না, আমাদের আপনজনের উদ্দেশ্যে এই দিনটাকে তর্পণ আমরা কোনো জলাশয়ে গিয়ে, নদীর ঘাটে এবং মানে কোনো বহমান নদী থেকে আমরা করব। সেই টাইমটা আপনাদের বলে দিয়েছি, অ্যাকচুয়াল টাইমটা কখন, 12:30 থেকে 2টো, সবচেয়ে বেস্ট টাইম। পিতৃদেবের উদ্দেশ্যে জলদানে ভালো সমাজে 12:30টার পরে, আরো ভালো হচ্ছে একটা। কিন্তু অনেকে আমরা কাজের সূত্রে সেই সময়টা পাই না, সকাল থেকে করি, কিন্তু আপনার যদি সাধ্যে কুলা আপনার এই সময়টা জলদান করুন, দক্ষিণ দিয়ে মুখ করে করতে হলে আরো ভালো হয়। এই সময় এই দিন সমস্ত পিতৃপুরুষরা জল গ্রহণ করতে আমাদের এই মর্তে নেমে আসেন। এই 7 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত থাকবে, 21 তারিখ পর্যন্ত সবাই সবার মধ্যে জল গ্রহণ করে আবার চলে যাবে। এই জল আমরা দেব আমাদের বিষ্ণুদেবের মাধ্যমে, অর্থাৎ বিষ্ণুদেব হচ্ছে আমাদের এই জল দেওয়ার মেন মেন কারক গ্রহ বা কারক দেবতা বিষ্ণুদেবের উদ্দেশ্যে আমরা পিতৃপুরুষকে সন্তুষ্ট করতে পারবো, পিতৃপুরুষকে সন্তুষ্ট করতে পারবো। এই বিষ্ণুদেবের উদ্দেশ্যে আমি কি পুজোর ধরন সবই আমি প্রোগ্রামে দিয়েছি, আপনি প্রোগ্রামে ফলো করবেন। সেখানে বিষ্ণুদেবকে কিভাবে সন্তুষ্ট করবে, কি মন্ত্র জপ করে সবই। আজকে সেরকমই কিছু বলবো, মানে পিতৃপক্ষের দান একটা বিশেষ দান। এই দিন কিন্তু আপনার রাশি অনুযায়ী দান করতে পারলে আপনাদের কিন্তু মানে অনেক কিছু, অনেক মানে নেগেটিভ ব্যাপারগুলো কেটে যাবে। চলুন তাহলে জেনে নিই রাশি অনুযায়ী কি কি দান করলে কি লাভ হবে বা কি তার এফেক্টেড। মেষ রাশি, মেষ রাশির স্বামী হচ্ছে মঙ্গল, অর্থাৎ আপনার রাশির অধিপতি। যদি আপনি এই সময় আপনার সাধ্যে যদি কোলায়, অবশ্যই আপনি খাদ্যদান করতে পারেন, আপনি মিষ্টি দান করতে পারেন, আপনি ফল দান করতে পারেন, কোনো টক ফল দান করবেন না। এবং এই সময় সাদা জিনিস বা তামার কোনো আইটেম দান করতে পারেন, তামা যদি আপনার সাধ্যে কুলায়, কেন মেষে সবাই তো আপনার সাধ্য করে দান, আপনার সোনা দান করতে পারেন, সোনা দান করতে পারেন এই দিন। আপনার যদি বাচ্চাটে পিত্তদোষ থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই সময় করতে পারেন। বৃষরাশি, বৃষরাশি এই সময় কিন্তু আপনি সাদা জিনিস দান করতে পারেন, সাদা বস্ত্র, দুধ, চিনি, মিশ্রি, ঘি আপনি দান করতে পারেন, আপনার জন্য ভালো হবে। আপনি কোনো বাচ্চা মেয়েকে ক্ষীর খাওয়াতে পারেন, ক্ষীর খাওয়াতে পারেন, পায়েস খাওয়াতে পারেন, খুব ভালো হয়। মিথুন রাশির লোকেরা আপনি আঙুর দান করতে পারেন, আপনি মুগ দান করতে পারেন, আপনি সাজা গোজার জিনিস দান করতে পারেন, এগুলো আপনি দান করতে, আপনি ডাল অর্থাৎ মুগের ডাল দান করতে পারেন, আপনি মিষ্টি দান করতে পারেন মিথুন রাশির লোকেরা। কর্ক রাশির লোকেরা নারকেল দান করতে পারেন, দুধ দান করতে পারেন, চাঁদি দান অর্থাৎ রূপো দান করতে পারেন, আপনার জন্য ভালো হয়। আপনি দই দান করতে পারেন, সবচেয়ে বড় কথা নারকেল, গোটা নারকেল দান করতে পারেন। সিংহ রাশির লোকেরা আপনি খেজুর দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, মিষ্টি দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন, আপনার জন্য ভালো হয়। কন্যা রাশির লোকেরা আপনি গুড় দান করতে পারেন, গুড় মিষ্টির জন্য গুড় দান করতে পারেন, আপনি আমলকি দান করতে পারেন, আঙুর দান করতে পারেন, আপনি মুগ ডাল দান করতে পারেন, আপনার জন্য ভালো হয়। যদি আপনার সাধ্যে কুলায় আপনি বস্ত্রদান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, আপনি গোদান করতে পারেন, গোদান মানে গরু দান করতে পারেন, আপনি জমি দান করতে পারেন যদি আপনার সাধ্যে কুলায়, এটার জন্য যথেষ্ট ভালো। তুলা রাশির লোকেরা আপনি দুধের তৈরি যে কোনো জিনিস, শর্করা, মিষ্টি এবং আপনি ক্ষীর দান করতে পারেন। বৃশ্চিক রাশি আপনি এই সময় কিন্তু মানে ভূমি দান করতে পারেন, যদি আপনার সাধ্যে কুলায় ভূমি দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, ক্ষীর দান করতে পারেন, দুধ দান করতে পারেন, আপনার জন্য ভালো হয়। মিষ্টি দান করতে পারেন, মানে ভাজা মিষ্টি না, মানে আপনার হচ্ছে দুধের কোনো মিষ্টি বা দই দান করতে পারেন। ধনুরাশির লোকেরা আপনি নামাবলী, আপনি হিন্দু ধর্মের লোকের নামাবলী দান করতে পারেন। আপনি এই সময় কোনো ধনুরাশির লোকেরা আপনি বৃক্ষ দান করতে পারেন, আপনি অন্নদান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, আপনি মিষ্ট ফল দান করতে পারেন, গোটা ফল দান করতে পারেন। মকর রাশি, মকর রাশির জন্য আপনি তিল দান করতে পারেন, তেল দান করতে, কম্বল দান করতে, বস্ত্র দান করতে পারেন। আপনি এই সময় মানে খিচুড়ি দান করতে পারেন, খিচুড়ি খাওয়াতে পারেন। কুম্ভ রাশির লোকেরা তিল তেল দান করতে পারেন, তিল দান, কাঁচা তিল আপনি কালো হোক সাদা হোক দান করতে পারেন। এবং এই সময় কিন্তু আপনার মানে কোনো গরিবকে আপনি বসে খাওয়াতে পারেন বা ভান্ডারা দিতে পারেন, বা চাল, বিউলির ডাল, চাল ডাল একসাথে মিশিয়ে আপনি দান করতে পারেন। মীন রাশির লোকেরা আপনি কোনো বই দান করতে পারেন, বিশেষ করে ধর্মগ্রন্থ দান করতে পারেন। এই সময় কিন্তু আপনি মানে কোনো মন্দিরে গিয়ে আপনি ধ্বজা লাগিয়ে আসতে, মানে মন্দিরের মাথায় যে ধ্বজা লাগানো থাকে চূড়ায়, সেই ধ্বজা আপনি লাগিয়ে দিয়ে আসতে পারেন, তার জন্য ভালো হতে পারে। আপনি কোনো ব্রাহ্মণকে ধুতি দান করতে পারেন। মীন রাশির লোকেরা, মীন রাশির লোকেরা আপনি ব্রাহ্মণকে ধুতি দান করতে পারেন। এগুলো কিন্তু আপনার করলে আপনার কিন্তু মানে যে গ্রহগুলো আপনার অনিষ্ট বা পিতৃদোষ যদি আপনার বাচ্চা যায়, পিতৃদোষ আপনি মেন কিছু করুন আর নাই করুন, এই মহালয়ার দিন একে মহালয়া তারপরে গ্রহণ, আপনি অবশ্যই কিছু পারুন না পারুন, আপনাদের বাড়ির সামনে যে প্রত্যেকের বাড়িতে আসে কাক, কাককে অবশ্যই দুধ ভাত দিন, দই ভাত দিন, অবশ্যই দই ভাত দিন। আপনারা এই দিন অবশ্যই কুকুরকে কিছু খাবার দিন, কালো কুকুরকে, সাদা কুকুরকে, যে কোনো রঙের কুকুরকে খাবার দিন। এঁটো খাবার দেবেন না, বাসি দেবেন না, দই ভাত দিন, আপনি মার দিয়ে ভাত দিন, খাবে। এবং অবশ্যই জলটা দেবেন, অবশ্যই জল দেবেন, অবশ্যই জল দেবেন। এবং আপনার বাড়িতে যদি ছাদ থাকে বা উঠোন থাকে, সেখানে অবশ্যই আপনি মিষ্ট দ্রব্য রেখে আসুন, যে পাখিরা খাচ্ছে, কাকে খাচ্ছে, বা আপনার বাড়ির দুয়ারের সঙ্গে কুকুর এসে খাচ্ছে, এটা দারুণ ভালো হবে। আর গরুকে এই দিন কি খাবেন? গুড়, গুড় আর আটা খাওয়াবেন। গরুকে এই দিন গুড় আর আটা খাওয়াবেন, সেটা আপনার জন্য মানে পিতৃদোষ কাটার জন্য যথেষ্ট ভালো হবে। এবং অবশ্যই যদি পারেন গরুর পায়ে হাত দিয়ে নমস্কার করতে পারেন। আমি বলেছি ধর্মে একটা কথাই, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু। আপনি যে ধর্মের যে লোক হন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা গরুকে ভগবান বিষ্ণুর সাথে তুলনা করি, কেননা কৃষ্ণের বাহন। সুতরাং আপনারা অবশ্যই এই দিন এই বিষ্ণুর মাধ্যমে কিন্তু আমরা আমাদের পিতৃদেব জল পাবেন, তাদের আত্মার শান্তি হবে। সুতরাং একে সন্তুষ্ট, একে প্রসন্ন করতে পারলে অবশ্যই ভালো হবে। অবশ্যই আপনি বাড়ির ছাদে বা উঠোনে একটা মাটির থালায় করে অবশ্যই পাঁচ ভাজা দিতে পারেন, ভাত দিতে পারেন, ভাত না দিয়ে আপনি লুচি দিতে পারেন পিতৃদেবের উদ্দেশ্যে, পিতৃদেবের উদ্দেশ্যে ক্ষীর দেবেন। সে যে খাবার ভালোবাসে সে খাবার দেন, অবশ্যই তার সাথে জল দেবেন, মিষ্টি দেবেন, টক জাতীয় কোনো খাবার দেবেন না, টক জাতীয় কোনো খাবার দেবেন না।
এঁঠো খাবার মানে আমিষ খাবার দেবেন না, নিরামিষ দেবেন। পিতৃদেবের উদ্দেশ্যে আপনার উঠানে বা আপনি আপনার ছাদে দিয়ে আসতে পারেন। দেখবেন যে পাখিরা এসে খাচ্ছে বা কাকে খাচ্ছে, পরিষ্কার হয়ে যায় পুরো খাবারটা। আপনার পিতৃদেব প্রসন্ন হবেই হবে। আপনার বাড়িতে যে কাজগুলো আটকে ছিল, যে কোনো মাঙ্গলিক কাজ বলুন, আপনার সন্তানের চাকরি বলুন, আপনার সন্তানের বিয়ে বলুন, আপনার ফ্যামিলিগত প্রবলেম বলুন, সবার সাথে খিটখিটে একটা অশান্তি, একটা খিটখিটে মেজাজ, শরীরে বাড়িতে সবার মানে শরীর অসুস্থ, অর্থ দাঁড়াচ্ছে না, সেভিংস হচ্ছে না, সবার সাথে সবাই আপনাকে অপমান করছে, হেটা করছে, এগুলো দেখবেন কেটে যাবে, কেটে যাবে। দেখুন করে, অনেক বড় রেমেডি এটা, এই পিত্তদোষ কাটানো। পিত্তদোষ যদি কেটে যায় আপনার বা এই বাচ্চারা পিত্তদোষ ওখান থেকে উঠিয়ে দিতে পারবেন না। কারণ এক একটা গ্রহের সিচুয়েশনে পিত্তদোষ হয়, বিশেষ করে রাহুর কারণে। 9th হাউসে রাহু থাকে, অবধারিত পিত্তদোষ হবে। চন্দ্র রাহু কম্বিনেশন অবধারিত পিত্তদোষ হবে। রবি রাহু কম্বিনেশন অবশ্যই গ্রহণ দোষ পিত্তদোষ হবে। বুধ রাহু কম্বিনেশন অবশ্যই পিত্তদোষ হবে। এগুলো কিন্তু পিত্তদোষের কারণ। রাহু যদি আপনার দ্বাদশ হাউসে থাকে আপনার পিত্তদোষ হবে, আপনার 9th হাউসে থাকলে পিত্তদোষ হবে। লগ্নে রাহু, সেকেন্ড হাউসে রাহু আপনার পিত্তদোষ হবে। বিশেষ করে সেকেন্ড হাউসে রাহু থাকে আপনার পিত্তদোষ হবে। দেখবেন আপনার মনটা সবসময় অস্থির, খিটখিটে মেজাজ, কোনো কাজে সাকসেস আসছে না, আপনি হাজার পেরে যান, মানে কোনো কাজ হতে গিয়ে বাধা, এগুলো কিন্তু আপনার আসছে। সুতরাং এই সময় এই যে অমাবস্যা, আপনি এই 7 তারিখ থেকে 21 তারিখ যে কিছু করেছেন আর নাই করেছেন, কিন্তু আপনি অমাবস্যার দিন অবশ্যই আপনার পিতৃদেবের উদ্দেশ্যে আপনি জলদান করুন, তিলদান করুন, কিছু পারুন না তিলদান করুন, জপদান করুন, কিছু মন্ত্র পারুন না আমি মন্ত্র দিয়েছি আপনার আমার পুরোনো প্রোগ্রাম, এই বছর পুরোনো পিতৃ মানে মহালয়া নিয়ে বা পিতৃ নিয়ে প্রোগ্রাম দিয়েছি, সেগুলো সার্চ করে পেয়ে যাবেন তর্পণ নিয়ে, শ্রাদ্ধপক্ষ নিয়ে। যদি আপনি সেগুলো না খুঁজে পান, আপনি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল দিন, ওম ভ্রাং রিং হোং স সূর্যায় নমঃ অবশ্যই মন্ত্র বলে জল দিন, সূর্যদেবের উদ্দেশ্যে জল দিন, তুলসী গাছে জল দিন, বাড়িতে তুলসী গাছ যেন নষ্ট হয়ে পচে না যায়। বাড়িতে কোনো গাছ যদি পচে যায় বা বাড়িতে আপনি কোনো মানে কুকুর বা বিড়াল পুষছেন, সেগুলো যদি কোনো দুম করে মরে যায় বা অসুস্থ, তাহলে ভাববেন আপনার ছকে পিত্তদোষ আছে বা পিত্তদোষ লেগেছে। তাহলে সেগুলোতে কাটানোর জন্য অবশ্যই এই কাজগুলো করুন, রেজাল্ট পাবেন, রেজাল্ট পাবেন, কথা দিলাম পাবেন। করুন, ধৈর্য নিয়ে করুন, দীর্ঘদিন ধরে করুন, অন্তত 2 মাস 3 মাস করুন। এই যে কুকুরকে খাওয়ানো, কাককে খাওয়ানো, কোনো কুকুর বা কাককে মারবেন না, কাককে তো কুকুরকে তো মারবেনই না, তাহলে আপনার পিত্তদোষ আরো কিন্তু লাগবে, লাগবে দেখবেন। সুতরাং এগুলো কাটানোর জন্য আপনি এই দিনটা কাজে লাগাতে পারেন। আমি আপনাদের গ্রহণ নিয়েও বললাম, এই মহালয়া অমাবস্যা নিয়ে আপনাদের কাছে প্রোগ্রাম দিলাম, অবশ্যই সেগুলো কাজে লাগান, ভালো লাগবে।
আর এই যে সময়টা চলছে, দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, ঘর স্থাপনের দিন আপনাদের আলোচনা করে দেবো, সেগুলো আপনারা অবশ্যই কাজে লাগাতে পারবেন। প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের ওখানে উপযুক্ত হবে, আপনারা দেখে অনেক বেশি এগোতে পারেন, শিখতে পারবেন, আপনাদের কাজে লাগবে। যদি ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন।